বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome to my channel Sathi Hasan kitchen. তো দেখুন, আজকে আনিসার আব্বু বাজারে গিয়ে দুটি তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, দুটি মাছ এক কেজি। তো মাছগুলো তাজা ছিল, আনিসা তো দেখে প্রায় পাগল হয়ে গেছে, তাজা মাছ। ও বোলের মধ্যে পানি নিয়ে দেখুন মাছগুলো ছেড়ে দিয়েছে, মাছগুলো কিভাবে সাঁতরাচ্ছে। তো আনিসা ধরছে, আবার ভয়ও পাচ্ছে, মাছগুলো তো কিছুক্ষণ পর পরই লাফ দিচ্ছে। তো এখন তো এই তাজা মাছগুলো আমার কাটতে মন চাচ্ছে না, আমি কিভাবে কাটবো আবার রান্না করে খাবো। তো মনে হচ্ছে এইভাবেই বোলের মধ্যে রেখে দিই, মাছগুলো বেঁচে যাক জানে। তো কি করা, কেটে তো রান্না করতে হবেই। তো কেটে ফেললাম। তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মেখে ফেলবো, এখন ভাজবো। তো তেল গরম হয়ে গেছে, তেল একটু লবণ দিয়ে দিলে কি হয়, মাছটা আর কড়াইয়ের সাথে লেগে যায় না। তো এখন আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিব। তো এই মাছগুলোকে আজকে আমি কি দিয়ে রান্না করব আগে বলবো না, তো চলুন আমার সাথে পুরা রেসিপিটাই দেখতে হবে কি দিয়ে রান্না করব জানতে হলে। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ একটু বেশি নিয়েছি কারণ পেঁয়াজ দিয়ে তো রান্না করব, সে কারণে সাথে আর অন্য কোনো কিছু থাকবে না, তরকারি সবজি কোনো কিছু। তো দেখুন, সুবিধার জন্য একসাথে সব পদের মশলা আমি নিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা। তো মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। তো আমি তো সব সময় একটু মশলাটা ভেজে নিই, ভেজে নিলে তরকারিটা আরও ভালো হয়। তো একটু ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পানি। তো পানি দিয়ে ভালো করে কিন্তু আমি মশলাটা একটু কষিয়ে নিব। তো কিছুক্ষণ কষানো হয়ে আসলে এই হয়ে গেল। আজকে আমি কি দিয়ে রান্না করব বলুন তো, এগুলো কি? এগুলো হলো সর্ষে বাটা। তো আমি দুই টেবিল চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম। তো সর্ষে ইলিশ যেভাবে রান্না করে ঠিক একইভাবে আমি আজকে তেলাপিয়া মাছটা সর্ষে দিয়ে রান্না করব। তো কে খেয়েছেন কে খাননি আমি জানি না, কিন্তু এইভাবে রান্না করলে সত্যি মাছটা খেতে অনেক মজা হয়। তো দিয়ে দিলাম লেবু পাতা, গাছ থেকে ছিঁড়ে এনে, বাসায় লেবু গাছ আছে, তো থাকলে দেওয়া যায়, না থাকলে নেই, অপশনাল। তো আমি দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে যখন দেখছি উপরে তেল উঠে এসেছে তখনই পানিটা দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে একটু গরম হয়ে আসলে এখন দিয়ে দিব মাছগুলো, একে একে সব মাছগুলো এখানে আমি দিয়ে দিব। এই দেখুন সব মাছগুলো দিয়ে দিলাম।
আমি কিন্তু এখানে একটু সর্ষের তেলও অ্যাড করেছি অফ ক্যামেরায় মশলা কষানোর সময়। তো যেহেতু সর্ষে দিয়ে রান্না করছি, তো এখন দিয়ে দিলাম ধনে পাতা। এখন মিডিয়াম আঁচে রান্না করতে হবে, না নিচ দিয়ে লেগে যাবে, এটা তো বেশি লাড়া যাবে না, মাছগুলো ভেঙে যাবে। তো আমি ঢেকে রাখবো আর কড়াইটাকে কিছুক্ষণ পর পরে ঝুল দিব যাতে নিচ দিয়ে লেগে না যায়। আর খুরচুন দিয়ে আলতোভাবে একটু করে চারপাশ দিয়ে একটু নেড়ে নেড়ে দিব। তো দেখুন উপরে কিন্তু তেলগুলো উঠে এসেছে, ও হয়ে গেছে আজকে আমার তেলাপিয়া সর্ষে। তো আপনারা অবশ্যই এভাবে রান্না করে খাবেন। আর আজকে আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Subscribe my channel please.